যাত্রী নিয়ে কিন্তু আসছে। পারাবাত আঠারো ভোলা থেকে একটি লঞ্চ আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক শ্রোতা, প্রতিদিনের মতন নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, বরিশাল কিন্তু বরিশাল লঞ্চঘাট কিন্তু আজকে তিন তিনটে লঞ্চ আছে ঘাটে। আজকে শুক্রবার, সেই ক্ষেত্রে একটু লঞ্চ বেশি হওয়ার কথা, কিন্তু আছে অ্যাডভেঞ্চার এক। অ্যাডভেঞ্চার এক সম্ভবত বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাইব নাকি শিওর না, কিন্তু অ্যাডভেঞ্চার এক সহ কিন্তু আছে তিন তিনটি লঞ্চ। অনেক সময় কিন্তু অ্যাডভেঞ্চার এক কিন্তু ঘাটেই থাইকা যায়, যায় না। আছে পারাবাত আঠারো। আজকে পারাবাত কোম্পানির কিন্তু দু দুটো লঞ্চ বরিশাল ঘাটে আছে। আর ডেকের ভাড়া কিন্তু আগেরটাই আছে আর তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। পারাবাত আঠারো আছে। তারপরে কিন্তু আরও একটি লঞ্চ আছে ওই সাইডে, পারাবাত বারো। আজকে কিন্তু পারাবাত আঠারো আর বারো দুটোটা লঞ্চই কিন্তু বরিশাল ঘাটে আছে। এখানে বেশ কিছু যাত্রী দেখতে পারতাছেন যে ভোলা থেকে যে লঞ্চটি আছে তার একটা লঞ্চ কিন্তু পারাবাত বারোর পাশাপাশি থামাইছে, সেই যাত্রী কিন্তু এখান থেকে বের হইতেছে। বেশ যাত্রী নিয়ে কিন্তু আসছে, দেখতে পারতাছেন। এই যে পারাবাত বারোর ভিতর থেকে যে যাত্রী বের হইতাছে, এখানে দেখতে পারতাছেন যে ভোলা থেকে একটি লঞ্চ আসছে বা পারাবাত বারোর এককালে পাশাপাশি থামাইছে, সেই ক্ষেত্রে যাত্রী কিন্তু সেখান থেকে নামতে আছে। আর এখানে একটা বালুর বিশাল বড় একটা জাহাজ আছে, সেই কারণে কিন্তু ঘাটে আনতে পারে নাই। আর এখানে কিন্তু বেশ ভোলার উদ্দেশ্যে কিন্তু ভালো পরিমাণে লঞ্চ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর রোদ্দুরের তাপ কিন্তু তাপমাত্রা কিন্তু অনেক, সেই ক্ষেত্রে কিন্তু লোকজনের সমস্যা মানে দেখতে পাচ্ছেন। আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।